আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব আবাসিক হোটেলে কাস্টমারের সংখ্যা বৃদ্ধি করার উপায় প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার যদি কোনো আবাসিক হোটেল থেকে থাকে এবং আপনি যদি আপনার আবাসিক হোটেলে কাস্টমারের সংখ্যা বৃদ্ধি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজগুলো করতে পারেন সেগুলো হলো, নাম্বার এক, আপনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেমন Airbnb, Expedia dot com, Make My Trip dot com, Agoda dot com, Booking dot কমে আপনি আপনার হোটেলের সুন্দর সুন্দর ফটো সহকারে আপনি আপনার হোটেল ভাড়ার বিজ্ঞপ্তি দিতে পারেন এই সকল অনলাইন প্ল্যাটফর্মে। এবং আপনারা আপনাদের কাস্টমারকে কি কি সার্ভিস অফার করছেন সেগুলো অবশ্যই এই সকল অনলাইনে প্ল্যাটফর্মে আপনি উল্লেখ করবেন। এরপরে নাম্বার দুই, আপনি যে কাজটা করবেন সেটা হলো গুগল ম্যাপে আপনি আপনার হোটেলের লোকেশন সেট করবেন এবং গুগল ম্যাপে আপনি আপনার হোটেলের সুন্দর সুন্দর ফটো আপলোড দিবেন। এরপরে নাম্বার তিন, আপনি যে কাজটা করবেন সেটা হলো ফেসবুকে আপনি আপনার হোটেলের ফেসবুক পেজ খুলবেন এবং সেই ফেসবুক পেজে আপনি আপনার হোটেল সম্পর্কিত সুন্দর সুন্দর পোস্ট করবেন প্রতিনিয়ত। এরপরে নাম্বার চার, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সহযোগিতা নেবেন আপনি আপনার হোটেলের প্রমোশন করার জন্য। তো এক্ষেত্রে যারা ট্রাভেল ব্লগ বানান তাদেরকে দিয়ে আপনি আপনার হোটেলের প্রমোশন করাতে পারেন। এরপরে নাম্বার পাঁচ, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার কাস্টমারদেরকে বিভিন্ন সুন্দর সুন্দর প্যাকেজ অফার করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো কাস্টমারদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা এবং এয়ারপোর্টে ড্রপ করার সার্ভিস দিতে পারেন। এছাড়াও আপনার হোটেলের আশেপাশে যদি কোনো ট্যুরিস্ট স্পট থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার হোটেলের কাস্টমারদেরকে সেই ট্যুরিস্ট স্পটে ফ্রি এন্ট্রির ব্যবস্থা করে দিতে পারেন। এছাড়াও আপনি আপনার কাস্টমারদেরকে ট্রান্সপোর্টেশন সার্ভিস দিতে পারেন। এরপরে নাম্বার ছয়, আপনি যে কাজটা করবেন সেটা হলো কোনো কাস্টমার যদি কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনার হোটেলের রুমের বুকিং দেন এবং তিনি যখন চেক আউট করবেন তখন সেক্ষেত্রে আপনি সেই কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে তার কাছে আপনাদের সার্ভিস কেমন লেগেছে। তো তিনি যদি বলেন যে তার কাছে আপনাদের সার্ভিস ভালো লেগেছে, তাহলে সেক্ষেত্রে আপনি সেই কাস্টমারকে রিকোয়েস্ট করবেন তিনি যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনাদের হোটেলের রুমের বুকিং দিয়েছেন সেই অনলাইন প্ল্যাটফর্মে গিয়ে আপনাদেরকে যেন তিনি ফাইভ স্টার রেটিং দেন। এরপরে নাম্বার সাত, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার কাস্টমারদেরকে এটা অফার করতে পারেন যে তারা পরবর্তীতে যতবার আপনাদের হোটেলে আসবেন এবং রুম ভাড়া করবেন প্রত্যেকবার তাদেরকে আপনার হোটেলে রুম ভাড়ার উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। তো এভাবে আপনি আপনার আবাসিক হোটেলে কাস্টমারের সংখ্যা বৃদ্ধি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।